স্বাধীনতা তেপ্পান্ন বছর পরেও কিন্তু আমরা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এর একটা সিস্টেম আমরা ইভলভ করতে পারিনি। তার ঈপ্সিত লক্ষ্যের দিকে পৌঁছানোর জন্যে আমাদের প্রয়োজন রাজনৈতিক কাঠামোর কিছু পরিবর্তন। এটা একটা চলমান প্রক্রিয়া। একটি রাষ্ট্র বলুন, একটি ব্যবসা প্রতিষ্ঠান বলুন, একটি মানুষের জীবন বলুন, সব কিছুই কিন্তু পরিবর্তন প্রয়োজন হয়। বাংলাদেশের ক্ষেত্রে এই প্রয়োজনটা অনেক বেশি। আজকে আমাকে যখন আপনার আমার অত্যন্ত আমরা যাকে বলি নাতি অথবা আপনার দৌহিত্র, সে যখন জিজ্ঞেস করে যে এই একান্ন তেপ্পান্ন বছর পর স্বাধীনতার এখনো তোমাদের মধ্যে এত ঝগড়া কেন, এখনো সরকার পরিবর্তনের জন্য তোমাদের লড়াই করতে হয় কেন, যুদ্ধ করতে হয় কেন, এখনো কথা বলার স্বাধীনতার জন্যে, তোমাদের লেখার স্বাধীনতার জন্যে এত রক্তপাত কেন হয়? কম উত্তর থাকে। একথা অত্যন্ত সত্য যে স্বাধীনতা তেপ্পান্ন বছর পরেও কিন্তু আমরা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এর একটা সিস্টেম আমরা ইভলভ করতে পারিনি। আমরা আবার আমরা দু বছর আগে যে আমাদের রাষ্ট্র সংস্কারের প্রস্তাবগুলো জাতির সামনে উপস্থাপন করেছিলাম, সেটা আবার আমরা নতুন করে উপস্থাপন করতে চাই। এই জন্য যে আপনারা সবাই জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সংস্কারের বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন বিষয়গুলো তার বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে। আমরা সে বিষয়টি আবার তুলে ধরছি, জনগণের সামনে তুলে ধরছি, জাতির সামনে, যে আমাদের এই একত্রিশ দফা এটা সম্মিলিত, এটা শুধু বিএনপির দফা নয়, এগুলো আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা যুগপৎ আন্দোলন করছিলাম, সেই যুগপৎ আন্দোলন দলগুলো একমত হয়েই আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছিলাম। আমি বিশ্বাস করি যে আমাদের এই দফাগুলোর সঙ্গে নতুন সংস্কারের প্রস্তাবগুলো আসবে, তার সঙ্গে অনেকগুলো মিলে যাবে এবং মিলতে হবে, কারণ আমাদের চিন্তাগুলো ঠিক একইভাবে ফরওয়ার্ড লুকিং হয়েছে। তাই আসুন আমরা সেই আলোচনা শুরু করি। আমি কথা কম বলছি যে এরপরে যারা আলোচনা করবেন, একটা প্রেজেন্টেশন হবে, এরপর আলোচনা করবেন, আপনারা যে অংশ নেবেন, বিশেষ করে আজকে উপস্থিত হয়েছেন, সেটাই আমাদের প্রত্যাশা। Yeah, our chief guest, Mister Tarique Rahman, he, the acting secretary general of the party, he is also here. We, in, in fact, this thirty-one point proposal uh, for reforms was launched by our party and more, more than I think sixty Time were in movement against the tyranny, against the uh, fascist government.